শনিবার কৃষ্ণ জন্মাষ্টমী। হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি বছর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণের জন্মোৎসব পালন করা হয়। এই উপলক্ষে এদিন উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়ার শকুন্তলা এলাকায় আয়োজিত হল ভগবান শ্রীকৃষ্ণের পুজো। পুজো দিতে উপস্থিত হয়েছিল অসংখ্য ভক্তবৃন্দ। জন্মাষ্টমীর পরদিন আয়োজিত হবে নন্দোৎসব। পুজো উপলক্ষে শকুন্তলা হাইস্কুল ময়দানে চলবে মেলা। রবিবার থেকে দশ দিন পর্যন্ত হবে এই মেলা। বিভিন্ন জেলা থেকে এই মেলায় দোকানদাররা এসেছেন। মন্দির কমিটির সদস্যরা জানিয়েছেন, এই এলাকায় শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী পুজো হয় চাকুলিয়া থানার শকুন্তলায়। পুজো দেখতে আসেন চাকুলিয়া থানার আইসি রাজু সোনার সহ অন্যান্যরা।
धर्म का
नाश हो,
विश्व का विश्व का जय, अखंड भारत की
कल्याण हो, कल्याण हो। जय।
একটি সূচনা লাইন লাইন করে আসুক। প্রথম সারি যারা আছেন, হয়ে গেছে, হয়ে গেছে, বসুন বসুন, একটু বসুন বসুন। এবার ভিতরে গিয়ে কোনো লাভ নেই, কারণ পুষা পড়ে তাহলে লাভ নেই। দাঁড়িয়ে যান, ব্যাস, আর যেতে হবে না। রাধে রাধে, রাধে রাধে। পরমেশ্বর।
পুষ্পাঞ্জলি চলছে, হাতে ফুল দেওয়া হয়েছে, আপনারা ওই ফুল তিনবার দেবেন।
সমাজ্যামি দেবকীপুত গোবিন্দ যথাভাগ দিব্যানি সমস্যামি ওম নাগ দেবেভ্যো ইহাগচ্ছ ইহাতিষ্ঠ।
এখানে জন্মাষ্টমী কতদিন ধরে হচ্ছে এবং
হ্যাঁ, উনিশশো পঁয়ষট্টি সাল থেকে আমাদের জন্মাষ্টমী এখানে শুরু হয়েছে। তার আমাদের দশ বারোটা গ্রাম মিলেই, যেরকম কমরা হলো, লোহাডার, ডালা, মাজরা, ডোমরটোলা, ঝাড়বাড়ি, পারল, হ্যাঁ, তারপর শকুন্তলা, সবগুলা গ্রাম মিলেই এখানে জন্মাষ্টমী হয়।
কয়টা গ্রামের লোক এখানে পুজো?
খুব আনন্দ হয়, উৎসব হয় আমাদের। প্রতি বছরে আট দিন করে মেলা থাকে,
সারা রাত্রি ধরে পুজো হবে।
সারা রাত্রি। এখন আজকে তো অর্ধেক রাত্রি চলে যাবে পূজা করতে করতে, কালকে আবার আছে মেলা। তারপর এখানে খেলা হয়, নারকেল খেলা হয়, তারপর বাস বাস খেলা হয়। বাসে ওই যে নারকেল উপরে থাকে নারকেলে, তারপরে উপরে চড়ে।
কেমন আনন্দ করেন?
আনন্দ খুবই হয়, নাচ গানা হয়। এখন যদি পূজা শেষের পরে আবার ছেলে ছেলেগুলো নাচ গানাও করে,
ভালো লাগে।
খুব আনন্দ হয় আমাদের। সব পাঁচ ছয়টা গ্রাম মিলে আমাদের খুব আনন্দ হয়, আনন্দ উৎসব খুবই হয়। কৃষ্ণ ভক্ত সবাই এখানকারই।
কি নাম আপনার?
আমার নাম নীরদা রানী সিংহ, আমার বাড়ি হলো শকুন্তলায়, পোস্ট অফিসে।
শ্রীকৃষ্ণের জন্মদিন, তো আপনাদের এখানে হচ্ছে কতদিন ধরে হচ্ছে এবং এখানে
হ্যাঁ, তো স্টার্টিং উনিশশো পঁয়ষট্টি থেকে আছে, উনিশশো পঁয়ষট্টি ধরে থেকে হচ্ছে, পঁয়ষট্টি, এখন দুই হাজার পঁচিশ চলছে।
উনিশশো কি বলবেন আজকে এই
আজকে তো গ্রাম অঞ্চলে আমাদের দধিকাদ মেলা, সর্বপ্রথম বলি আমাদের এই মেলা উদ্দেশ্য হচ্ছে লড্ডু গোপাল শ্রীকৃষ্ণ ভগবানের জন্মাষ্টমী উপলক্ষে আমাদের যেটা দধিকাদম মেলা এবং নারিকেল খেলা যেটা হয়, প্রতিটা গ্রামে গ্রামে নারিকেল খেলা হবে আর বিকালে আমাদের এখানে মেলা হবে। এই মেলা আমাদের দশ দিন ব্যাপী মেলা চলবে। যার জন্য এই মানে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে আমাদের এলাকাবাসীকে সবাইকে শুভেচ্ছা এবং সবাইকে ধন্যবাদ যারা যারা আমাদের পুজোতে এখন অংশগ্রহণ করেছিলেন।
এখানে আট দিন ধরে মেলা চলবে, বলছি আপনি কি দায়িত্বে আছেন?
আমি এবার পুজো কমিটির সেক্রেটারি যোগেন্দ্রনাথ সিংহ।
কি নাম?
দেখুন, আজকে সবার আগে তো আপনার চ্যানেলের মাধ্যমে যারা আপনার চ্যানেলকে দেখছেন কিংবা ফলো করছেন সবাইকে আমরা শকুন্তলা হাতিমারা জন্মাষ্টমী পূজা কমিটির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি, শুভ জন্মাষ্টমীর। আজকে পাঁচ হাজার দুইশো বাহান্নতম শ্রীকৃষ্ণের জন্মজয়ন্তী সারা পৃথিবী জুড়ে সাড়ম্বরের সহিত পালিত করা হচ্ছে। আর আমাদের এখানে যতদূর আমার জানা আছে উনিশশো ষাট সালে এটা স্থাপিত হয়েছিল। তার আগে থেকে আমাদের বাপ কাকা দাদারা যারা ছিলেন এখানে নন্দোৎসব হতো, নারকেল খেলা হতো। তারপর নব্বইয়ের দশকে আমরা এখানকার কিছু স্থানীয় ব্যবসায়ী মিলে এই জন্মাষ্টমীটাকে একটা ছোট্ট কৃষ্ণের প্রতিমা বানিয়ে আপনার ওই পিপল গাছের নিচে প্লাস্টিক দিয়ে আমরা শুরু করেছিলাম। আর আজকে আপনার নব্বই দশকের পর আজকে দু হাজার পঁচিশ, আপনি দেখতেই পাচ্ছেন কি একটা বড় আকার রূপ নিয়েছে। আপনার যদি শ্রীকৃষ্ণ জন্ম অষ্টমী বলা হয় তাহলে আমাদের নর্থ বেঙ্গলে সবথেকে বড় জন্মাষ্টমী আমাদের শকুন্তলা হাতিমারা হচ্ছে। এবং এই উপলক্ষে আমরা প্রত্যেকবার প্রত্যেকবার এখানে একটা মেলা নিয়ে আসি, যেটা মেলা আগামী দশ দিন পর্যন্ত চলবে। আর এলাকার সমস্ত সনাতন ধর্মাবলম্বী লোক এই মেলায় আসবেন এবং আমাদের শুধু এলাকা না, দূর দূরান্ত থেকে আসবেন। আপনার যে সমস্ত ব্যবসায়ী আজকে এখানে ব্যবসা করতে এসছেন, গঙ্গারামপুর, বালুঘাট, শিলিগুড়ি, তারপর আপনার কালিয়াগঞ্জ থেকে ব্যবসায়ীরা এসছেন। আর আমি সবাইকে অভিনন্দন জানাবো, মেলায় আসার জন্য আমন্ত্রণ জানাবো আমাদের শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী কমিটির পক্ষ থেকে।
কালকে।